আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ত্রয়োদশ জাতীয় সংসদের শপথ অনুষ্ঠানে তেলাওয়াতকৃত আয়াতের তাৎপর্য, তা আমরা আজকে জানব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে শপথ নিয়েছেন বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা। সকাল 10টায় সংসদ ভবনের শপথ কক্ষে এই শপথ অনুষ্ঠান শুরু হয়। শপথ অনুষ্ঠানের শুরুতে তেলাওয়াত করা হয় পবিত্র আল কুরআনের সূরা নাহালের ৯১ নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন পরস্পর অঙ্গীকারে আবদ্ধ হও তখন আল্লাহর অঙ্গীকার পূর্ণ করো। তোমরা পাকাপোক্ত অঙ্গীকার করার পর তা ভঙ্গ করো না, এবং প্রকৃতপক্ষে তোমরা নিজেদের জন্য আল্লাহকে জিম্মাদার বানিয়েছ। নিশ্চয় আল্লাহ জানেন যা তোমরা করো। এই আয়াতে আল্লাহ তাআলা আল্লাহর পথে শপথ করে কৃত অঙ্গীকার, প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা বা চুক্তি রক্ষা করার নির্দেশ দিয়েছেন। বলেছেন, তোমরা শপথ করে আল্লাহকে জামিন করেছ, অতএব এখন তা ভঙ্গ করো না, বরং সে অঙ্গীকার পূরণ করো যার জন্য তুমি শপথ করেছ। এই আয়াতে বিশেষভাবে মানুষের পরস্পরের মধ্যে বা একে অন্যের সঙ্গে কৃত অঙ্গীকার রক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। মানুষের ব্যক্তিগত কসম বা শপথের কথা বলা হয়নি। মানুষের ব্যক্তিগত কসম বা শপথ, যেমন কেউ যদি অন্যের সঙ্গে কোনো চুক্তি বা অঙ্গীকার ছাড়া নিজস্ব কোনো বিষয়ের আল্লাহ তাআলার কসম করে বলে, আল্লাহ কসম আমি অমুক কাজটি করব বা করব না, এরপর সে বুঝতে পারে যে কসমের বিপরীত কাজটাই তার জন্য কল্যাণকর, তাহলে তার উচিত যে কাজের কল্যাণ রয়েছে সেই কাজটি করা এবং শপথ ভঙ্গ হলে সেজন্য কাফফারা দিয়ে দেওয়া। এরকম অবস্থায় শপথ ভেঙে ফেলা মুস্তাহাব। আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কিছুর ব্যাপারে শপথ করার পরে সেটা ছাড়া অন্য কিছুতে যদি কল্যাণ দেখতে পাও তাহলে কসমের কাফফারা আদায় করে যা কল্যাণকর তাই করো। সহিহ বুখারী, সহিহ মুসলিম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বিষয়ে কসম করার পর তার বিপরীত কাজ উত্তম মনে হলে আমি কাফফারা দেই এবং উত্তমটিই করি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই রকম শপথকে কল্যাণকর কাজের জন্য প্রতিবন্ধক বানাতে নিষেধ করে কুরআন। আল্লাহ তাআলা বলেন, তোমরা সৎ কাজ, তাকওয়া অবলম্বন এবং মানুষের মধ্যে শান্তি স্থাপন করে বিরত থাকবে। আল্লাহর নামে এমন শপথ করে তাকে অজুহাত করে দিও না। আল্লাহ সর্বস্রষ্টা ও সর্বজ্ঞতা। সূরা বাকারা 224 নম্বর আয়াত। আর শপথ অনুষ্ঠানে তেলাওয়াতকৃত আয়াতে সূরা নাহালের 91 নং আয়াত মানুষের সঙ্গে কৃত অঙ্গীকার বা চুক্তির কথা বলা হয়েছে, যা ভাঙ্গার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা এই রকম শপথ রক্ষা করার দৃঢ় নির্দেশ দিয়েছেন। শপথ অনুষ্ঠানে ওই আয়াত তেলাওয়াত করে নবনির্বাচিত সংসদ সদস্যের স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে তারা দেশের মানুষের সঙ্গে যে অঙ্গীকারে আবদ্ধ হচ্ছেন তা তাদের রক্ষা করতে হবে। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।